প্রিয় ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে ঈদের এই খুশিটা অনেকেই কিন্তু ঈদের পূর্বে আসতে পারেনি, তাই রেলপথ এবং সড়ক পথে আমি যে কন্টেন্টটা আপনাদের দেখিয়েছি যে ঈদের পূর্বে, এখন কিন্তু ঈদের পূর্বে যারা ছুটি পাননি, বিভিন্ন প্রবাসী সহ বাংলাদেশের বিভিন্ন মানুষ ছুটি পাননি, তাই তারা কিন্তু ঈদের পর মানে দ্বিতীয় দিন থেকে শুরু হয়েছে মানে প্রবাস থেকে বাংলাদেশে আসার জন্য। তো আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায়। আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রবাসী ভাইরা আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে কিন্তু প্রবাসীরা এই ঈদের আনন্দটুকু পরিবারের পরিজনের মধ্যে একটুকু ভাগাভাগি করার জন্য কিন্তু মানে বাংলাদেশে আসছে। এবং আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে ওনারা আসলে কোন কোন দেশ থেকে আসছে বা ঈদের আনন্দটা ওই দেশে কি রকম হয় বা আমাদের বাংলাদেশে কি রকম হয়, এটা জানার চেষ্টা করবো। আপনারা আমার সঙ্গে থাকবেন। এই জন্য এই উপলক্ষে তুমি তার জন্য অপেক্ষা করতেছো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম ইব্রাহিম।
ও আচ্ছা আচ্ছা, কোন এলাকা বাড়ি?
আমাদের নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ঈদের ছুটি পাচ্ছিলেন না, ঈদ করার জন্য কি আমাদের দেশে আসছেন দুবাই থেকে না?
হ্যাঁ।
আপনার কোন এলাকা, দেশের কোথায় আপনার?
দেশের বাড়ি পাবনা।
পাবনা। এই বিমানবন্দরে কিন্তু প্রিয়জনদের জন্যই কিন্তু বিভিন্ন এলাকা থেকে কিন্তু এবং প্রিয়জনদের ফুল দিয়ে স্বাগতম জানানোর জন্য কিন্তু এখানে সব অপেক্ষমান রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সবই প্রিয়জন যারা প্রবাস থেকে আসছেন তাদের অপেক্ষায় এখানে দাঁড়িয়ে আছেন সব। হ্যাঁ, আমার বন্ধু রফিকুল ইসলাম বর্ষা এইমাত্র মানে আমেরিকা নিউ ইয়র্কের থেকে আসলেন। হ্যাঁ, হ্যাঁ, নিউ ইয়র্কের থেকে আসলেন এবং আমি তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়ে আমি তাকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশে আসার জন্য। এবং সে কিন্তু ইতিমধ্যেই মানে ঈদের পূর্বেই আসার কথা ছিল যে বাংলাদেশে এসে ঈদ করবে, কিন্তু সে ঈদের আগে ছুটি না পাওয়ার কারণেই কিন্তু এই ঈদের আমেজটা পরিবারের সকলের সাথে ভাগাভাগি করার জন্যই এই ঈদের মানে তৃতীয় দিনে বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে, শাহজালাল বিমানবন্দরে এসে নামলেন। আমি তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশে আসার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একই সঙ্গে থাকেন, একই জায়গায় থাকেন, তো তাই ওনাকেও আসার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।